Good evening all of you. দেখো, তোমাদের কিছু নিউজ বলতে পারো। সেটা হচ্ছে, শোনা যাচ্ছিল যে কলকাতা পুলিশের এক্সামটা আগে হবে। তো সম্ভবত কলকাতা পুলিশের এক্সামটা একটু লেট করবে, ডব্লিউপি এক্সামটা দ্রুত হবে। কবে নাগাদ হতে পারে? নভেম্বরের লাস্ট উইক নাগাদ ধরে তোমরা চলো। আর এক্সাম ডাব্লিউবিপি কনস্টেবলের কথা বললাম এটা। আর ডাব্লিউপি এসআইটা, এসআইয়ের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, এসআই আবার বলছি, এসআইয়ের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, এসআইয়ের এক্সামটা কিন্তু ডব্লিউপি এসআই এর প্রিলিমিনারি এক্সামটা কিন্তু খুব দ্রুত হবে, ঠিক আছে? হয়তো বা পুজোর মধ্যেও হতে পারে, ঠিক আছে? তো ওই নভেম্বর, অক্টোবর, অক্টোবরের মিডিল ধরে চলো, ঠিক আছে? অক্টোবরের মিডিল ধরে কিন্তু চলো ডব্লিউপি আর প্রিলিমিনারি এক্সামটা, মানে এসআই প্রিলিমিনারি এক্সামটা। আর ডাব্লিউপি যেটা কনস্টেবলের, সেটা বললাম নভেম্বরের লাস্টের দিকে। আর কেপিটা একটু লেট হবে, ঠিক আছে? ডিসেম্বরে লাস্টে বা জানুয়ারির ফার্স্টের দিকে হওয়ার সম্ভাবনাটা আছে, ঠিক আছে? কেপিটা। ডব্লিউপি যারা জল্পনা কল্পনা করছিলে, যেদিকে এগাচ্ছে, যেদিকে খবরাখবর এদিক ওদিক যেটুকুই পাচ্ছি না কেন, তো ডব্লিউপি কনস্টেবল যারা আছো তারা প্রস্তুত হও, হয়তো বা তোমাদের ভোটের ডিউটি করতে হতে পারে, ঠিক আছে? তো সেই হিসাবে তোমরা প্রস্তুতি নেয়। ডব্লিউপি কনস্টেবল যারা আছো, কলকাতা পুলিশের যারা আছো সবাই দেখো, কলকাতা পুলিশেও আশা করি ফর্ম ফিল আপ করা আছে, ডব্লিউপিও ফর্ম ফিল আপ করা আছে ম্যাক্সিমাম। তো যেটা শোনা যাচ্ছিলো কেপি আগে হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে না, ডব্লিউপিটা আগে হবে। তো তোমাদের অনেকে কোশ্চেন ছিল বা অনেকে আমাকে বলছিল, কালকে যেমন একজন বলছে, দাদা তাহলে তো ডব্লিউপি আগে যে না নেয় তাহলে কি করে জয়েন করাবে? তো সেটার দিকে হয়তো সরকার সেরকমই ভাবনা চিন্তা করছে। যাই হোক, এর আগেও বলেছিলাম যে যতই কিছু হোক না কেন তোমাদের ডিউটি করাবে, এরকম একটা আমরাও শুনছিলাম, কিন্তু এখনও পর্যন্ত সঠিক না, ঠিক আছে? তো এসআই যারা আছো তারা কিন্তু বেশি সময় পাবে না, ঠিক আছে? আর কলকাতা পুলিশের এসআই রেজাল্ট তো আমি গতকালই বলছিলাম যে খুব দ্রুত দিয়ে দেবে, কেননা হচ্ছে এই যে পোর্টালটা এসছে, পোর্টালটা কমপ্লিট হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু রেজাল্টটা আউট হয়ে যাবে। আর এই সমস্ত কিছু দেখো, তোমাদের একটা যে সবাই একটা আন্দোলন করেছিলে বা হচ্ছে এটা আউটকাম এসেছিলো, ঠিক আছে? আন্দোলন করেছিলে বা ডেপুটেশনে গিয়ে অনেকেও তো মেহনত করেছিল, অনেকে স্টুডেন্ট বা অ্যাসপিরেন্টসরা বলেছিল, জানিয়েছিল আর্জি তোমাদের। তো সেরকমই বিষয়, তোমরা আগামী কয়েকদিনের মধ্যে ডব্লিউপিআরবি ওয়েবসাইট ফলো রাখো, সেখানে সমস্ত কিছু হয়তো ডেট টেট জেনে দিতে পারো, সেখানে হয়তো ডেট টেট দিয়ে দিলেও দিতে পারে, এরকম শোনা যাচ্ছে, এখনও কনফার্মেশন নয়, তবে এরকম শোনা যাচ্ছে। ডব্লিউপিআরবি বোর্ড মানে ইয়ে ডব্লিউপিআরবির যে ওয়েবসাইটটা আছে ওটা ফলো রাখো, ঠিক পেয়ে যাবে। আর আমার গ্রুপে যারা আছো অবশ্যই আমি জানিয়ে দেবো, আর যারা গ্রুপে নেই গ্রুপের লিঙ্ক দিচ্ছি, জয়েন্ট হয়ে যাও ভাই, সময় নষ্ট করো না।
এই দুর্গাপুজো, আবার বলছি, এই দুর্গাপুজো তোমাদের জন্য নয়। আবার বলছি, এই দুর্গাপুজো তোমাদের জন্য নয়। এই দুর্গাপুজোর টাইমটাকে তোমাকে পড়াশোনা করতে হবে। চারিপাশে মাইক বাজে, সমস্ত কিছু ফেলে তোমাকে পড়াশোনা করতে হবে। স্যাক্রিফাইস না করলে কিন্তু চাকরি পাওয়া টাফ হয়ে যাবে। আবার বলছি, স্যাক্রিফাইস না করলে কিন্তু, পড়াশোনাটা না করলে চাকরি পাওয়াটা টাফ হয়ে দাঁড়াবে। কম্পিটিশান হাই, অনেক দিন অপেক্ষা করার পর এগুলো হচ্ছে। সো স্পিড দেখো, ডব্লিউপিআরবি স্পিড অলওয়েজ হাই, ঠিক আছে? একবার চলতে শুরু করলে, একবার গাড়ি চলতে শুরু করলে কিন্তু স্পিড কমে না, মনে হয় যেন হাইওয়েতে উঠে গেছে। তো তোমরা এটা এর প্রিভিয়াস ইয়ারগুলোতেও দেখেছো। তো একটা কথাই বললো ভাই, পড়াশোনা ঠিকঠাক রাখো অ্যান্ড ওয়েবসাইট ফলো রাখো, সব কিছু জানতে পারবে। হ্যাঁ, আমি ওই বাতেলা টাতেলা মারা আমার পছন্দ হয় না, যেগুলো মনে হচ্ছে বা এদিক ওদিক একটু যা একটু শোনা আছে সেটা আমি জাস্ট শেয়ার করলাম, ঠিক আছে? যে এটাই কনফার্ম বা এখনও ডেট ফেট যা কিছু তোমরা ওয়েবসাইট ফলো রাখো, সমস্ত কিছু জানতে পারবে। কে কী ডেট দিল কি ওটা আমরা দেখতে যাই না। তো এটা একটা প্রেডিকশান হিসেবেও নিতে পারো, ঠিক আছে? তবে পড়াশোনা থেকে, তবে এটুকু বলতে পারি, কলকাতা পুলিশের যে প্রিলিমিনারি আগে আগে হচ্ছিলো শুনছিলে, সেটা একটু পেঁচাবে মনে হচ্ছে, ঠিক আছে? তো জয় হিন্দ, পড়াশোনা করো ভাই, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, অবশ্যই হবে, তোমার দ্বারাই হবে।